ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই, এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে জনসভাস্থল। কসবায় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিশাল জনসভায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সাবেক এমপি মুশফিকুর রহমান।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেহারি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ব্রাহ্মনবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির সুযোগ্য নেতৃবৃন্দ, কসবা উপজেলা বিএনপির সাবেক সুযোগ্য নেতৃবৃন্দ, কসবা উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, মেহারি ইউনিয়ন ছাত্রদল যুবদল এবং বিএনপির থেকে নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার নেতা জননেতা জনাব মুশফিকুর রহমানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আজকে এই মেহারি ইউনিয়ন কর্তৃক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি, তার মধ্যে একটি কর্মসূচি হল কসবা বিএনপিকে সংস্কারের কর্মসূচি। কি সংস্কার? যারা বিভিন্ন দল থেকে বিভিন্ন দল করে গত নির্বাচনে যারা আওয়ামী লীগ করে আজকে বিএনপির পদ ব্যবহার করে এই মেহারি ইউনিয়ন বিএনপির যে ডিভিশন সৃষ্টি করেছে, দলের ত্যাগী নেতা কর্মীদের বাড়ি করেছে, হামলা করেছে, আওয়ামী লীগের মদতপুষ্ট হয়ে যারা আজকে ত্যাগী নেতা কর্মীদের উপর অন্যায় অত্যাচার করছেন, তাদের বিচার ইনশাআল্লাহ হবে। আজকে এখানে যারা এসেছেন, কসবা বিএনপির রাজনীতিতে দুইটা মেরুকরণ হচ্ছে, একটা হলো সৎ, আরেকটা হলো অসৎ। আজকে যারা এখানে এসেছেন তারা হলো বিএনপির সৎ এবং ত্যাগী নেতা কর্মী, আর অসৎকে পুনর্বাসন করছেন একটি গোষ্ঠী, একটি দল আওয়ামী লীগের সাথে তারা আঘাত করে আজকের এই বিএনপিকে তারা ধ্বংসের পথে নিয়ে গেছে। আমার নেতা জননেতা জনাব মুশফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে ইনশাল্লাহ প্রত্যেকটি ইউনিয়নে এভাবে সমাবেশ হবে। আমার নেতার পক্ষে, মুশফিকুর রহমানের পক্ষে, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য বিভিন্ন ইউনিয়নে যে প্রোগ্রামগুলো হবে, ঠিক আজকের দিনে আপনারাও সেই প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করবেন এ আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর কসবা আখাউড়া একটা স্লোগান, ঘরের ছেলে মুশফিক ভাই, ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই, আমরা সবাই তাকে চাই। ঘরের ছেলে মুশফিক ভাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।